অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় না, তাই আজকে আমি বিরিয়ানি রান্না করেছি। আজকে আমি যেভাবে বিরিয়ানি রান্না করেছি তার কিছুটা অংশ আপনাদের মধ্যে শেয়ার করব, তার জন্য আমি আজকে চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আজকে আমি খাসির কাচ্চি তৈরি করে নিব, তার জন্য এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। এক কেজি খাসির মাংসের মধ্যে আমি পরিমাণ মতন আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতন টক দই নিয়ে নিয়েছিলাম। টক দইয়ের পরিমাণটা মোটামুটি একটু ভালোই দিয়েছিলাম, যেন মাংসটাকে সুন্দরভাবে সেদ্ধ করে ফেলে এবং মাংসটা খেতেও একটু স্বাদ লাগে। টক দই মাংসকে স্বাদ করে। যে কোনো মাংসের মধ্যে আপনি একটু টক দই ব্যবহার করবেন, দেখবেন এটা খেতে ভালো লাগবে। তার সাথে আমি পরিমাণ মতন সয়াবিন তেল, খাসির মাংস অনেক তেল থাকে তার জন্য আমি একটু কমিয়ে দিয়েছিলাম। এছাড়াও পেঁয়াজ ব্রেস্তা, আলু ভাজার সময় যে তেলটা করা হবে সেটাও এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এর মধ্যে পরিমাণ মতন মরিচের গুঁড়া দিয়ে নিয়েছিলাম, যেন ঝাল না হয়, বাচ্চারা খাবে তো, পরিমাণ মতনই দিয়ে নিয়েছিলাম। পরিমাণ মতন জিরার গুঁড়া দিয়ে নিয়েছিলাম। তার সাথে আমি দুই চামচের মতন লবণ দিয়ে নিয়েছিলাম। টক দই একটু টক টক থাকে তো লবণের পরিমাণ একটু কমায় দিতে হবে। তারপরে আমি সামান্য চিনি এবং গুঁড়া দুধ আমার পরিমাণ মতন। বিরিয়ানিতে গুঁড়া দুধটাকে বিরিয়ানি স্বাদ করে এবং খেতে অনেক মজা লাগে। এভাবে করে আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, যেহেতু রাত্রে রান্না করব তার জন্য আমি এটাকে সকালবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম, যেন মাংসের মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে এবং খেতেও ভালো লাগে এবং মাংসটা যেন যত দ্রুত সেদ্ধ হবে কাচ্চির জন্য এটা ভালো হয়। আমি এভাবে করে সকালবেলায় ম্যারিনেট করে রেখেছিলাম আর রাতে রান্না করেছিলাম। এছাড়াও এদিকে একটি কড়াই বসায় দিয়ে তার মধ্যে আমি প্রায় এক কাপের বেশি পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছিলাম। কাচ্চির জন্য পেঁয়াজ ব্রেস্তা এটা খুবই দরকারি। এছাড়াও আর একটা চুলাতে আমি কাচ্চির যে রাইসটা তার জন্য পানি গরম করে নিয়েছিলাম। পানির মধ্যে আমি কিছুটা গরম মশলা, বিরিয়ানি মশলা দিয়ে নিয়েছিলাম। পেঁয়াজ ব্রেস্তা হওয়ার একটা পর্যায়ে আমি কিছুটা বাদাম এবং কিশমিশ দিয়ে নিয়েছিলাম। আলুটাও অনেক আগে আমি কেটে নিয়ে তার সাথে কিছুটা জাফরান মেখে নিয়েছিলাম, তার জন্য আলুর কালারটা দেখতে অনেক সুন্দর হয়ে গিয়েছিল। কিশমিশ এবং বাদাম দিয়ে আমার পেঁয়াজ ব্রেস্তাটা হয়ে গিয়েছে। কাচ্চির রাইসটা যেন সিক্সটি পারসেন্ট বা সেভেন্টি পারসেন্টের মতন সেদ্ধ হয় সেভাবে করে করে নিতে হবে। আমি চালটা ধুয়ে নিলাম। তার সাথে আমি কিছুটা, যেহেতু মাওয়া নাই ঘরের মধ্যে, তার জন্য ঘি, দুধ, জাফরান দিয়ে আমি একটু মাওয়ার মতন করে নিয়েছিলাম। এটা কাচ্চির ভিতরেও দেওয়া হবে, এছাড়াও উপরেও দিয়ে দেওয়া হবে। এটাতে বিরিয়ানিটাকে আর একটু বেশি স্বাদ করবে। একটা পর্যায়ে আমার ম্যারিনেট করা মাংস আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে। কাচ্চি রান্নার জন্য অনেক ধরনের আয়োজন করতে হয়। এই মাংস ম্যারিনেট করো, পেঁয়াজ ব্রেস্তা করো, আলু ভেজে নাও, ঘি তৈরি করো বা মাওয়া তৈরি করো, এরকম আটা মেখে নাও, অনেক কিছুই করতে হয়। একটা পর্যায়ে পানিটা যখন একটু গরম হয়ে আসবে, ফুটে ফুটে আসবে, তার মধ্যে পোলাও চালটা ঢেলে দিয়েছিলাম, যেন সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্টের মতন কাচ্চিটা সেদ্ধ হয়। আমি পোলাও চালের মধ্যে কিছুটা কেওড়া জলও দিয়ে নিয়েছিলাম, যেন পোলাওটার মধ্যে থেকে একটু যেন ভালো খুব ঘ্রাণ আসে।
একটা পর্যায়ে আমি হাঁড়ির মধ্যে কাচ্চির মাংসটা ঢেলে নিয়েছিলাম, তার ভিতরে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে খুব ভালো করে আবার মাখিয়ে নিয়েছিলাম। এদিকে খেয়াল রাখতে হবে কাচ্চির যে পোলাওটা এটা যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। আমি নামাই নিয়েছিলাম মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতন। আমার আজকের পোলাও চালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, তারপরেও তেমনটা সমস্যা করেনি। ওদিকে হাঁড়ির মধ্যে যে মাংসগুলো রেখেছিলাম তার মধ্যে যে পেঁয়াজ বেরেস্তা তার সাথে কিছুটা টমেটো সস দিয়ে মেখে নিতে হবে। এটা মাখানো হয়ে গেলে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাই কাচ্চির মাংসের মধ্যে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিই এবং এই যে পেঁয়াজ বেরেস্তা এবং আলু বেরেস্তা করেছিলাম সেই তেলগুলো এর সাথে মিশিয়ে নিতে হবে। ওই যে ঘি দুধ দিয়ে আমি যে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম সেটা একটু পানিতে গুলে এই কাচ্চির গোশের মধ্যে দিয়ে দিতে হবে। হাঁড়ির মধ্যে যে মাংসটা রাখা হয়েছিল তারপরে আমি যে পোলাও চালটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা উপর থেকে সুন্দর করে বিছিয়ে দিতে হবে এবং যে ঘিয়ের মিশ্রণটি তৈরি করেছিলাম তার বাকি অংশটুকু উপর থেকেও দিয়ে নিতে হবে এবং কিছুটা না গুলে এভাবে রাখা হয়েছিল যেটা পোলার উপর থেকে দেওয়া হবে যেন একটু ভালো সেন্ট আসে এটার জন্য। আমি ম্যারিনেট করার সময় কাঁচামরিচটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য উপর থেকে দিয়ে নিলাম। আর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো থেকে কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছিলাম যেন উপরে ছিটাই দেবো। কিছুটা উপর থেকে ছিটাই দেওয়া হলো, তার সাথে বাদাম ছিল, কিশমিশ ছিল। আর যে আটার খামিটা করে রেখেছিলাম কাচ্চির হাঁড়িটা সিল করে দিতে হবে, তার জন্য পুরো হাঁড়িটা ঘিরে আমি ওই যে আটাটা দিয়ে নিয়েছিলাম, তার উপর থেকে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে আটকা দিতে হবে যেন ভাপ না বের হয়। এভাবে করে এক ঘন্টা ডিম আঁচে রেখে দিতে হবে গ্যাসের চুলাতে। এক ঘন্টার থেকে সোয়া এক ঘন্টা এটাতে দমে রাখতে হবে যেন ভিতরে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমার একটু পাওয়ার বেশি হয়ে গেছিলো, এজন্য তলা থেকে একটু লেগে ধরেছিল। তারপরেও কাচ্চিটা খেতে অনেক স্বাদ হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর হয়েছিল। হঠাৎ করে কাচ্চির আয়োজন করা তো খেতে বেশ ভালোই হয়েছিল। সব কিছু ঘরে না থাকায়ও তারপরেও চেষ্টা করেছি সব কিছু দিয়ে দেওয়ার জন্য। এভাবে করে আপনারাও বাসাতে ট্রাই করে দেখেন একবার। এভাবে করে আপনারা বাসাতে একবার ট্রাই করে দেখেন। আমার কাছে নর্মাল বিরিয়ানি চেতে কাচ্চিটা বেশি ভালো লাগে। দুটোটা বিরিয়ানি টেস্ট লাগে, তার ভিতরে কাচ্চিটা একটু বেশি ভালো লাগে। এবং কাচ্চিটা খেতে অনেক মজাও হয়েছিল, মাংসটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। আমি তো এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।